আমাদের পারিপার্শ্বিক পদার্থ, ম্যাটার ইন our surroundings. এখানে এই ভিডিওতে আমরা পদার্থ বলতে কি বুঝি বা পদার্থ কাহাকে বলে সেই সম্পর্কে আমরা জানব। আমরা আমাদের চারপাশে বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখতে পাই, যেমন চেয়ার, টেবিল, ডেস্ক, বেঞ্চ, গ্রহ, নক্ষত্র, মেঘ, শিলা, বালি, এই সব কিছুই কোনো না কোনো উপাদান দিয়ে গঠিত এবং বিজ্ঞানীরা তার নাম দিয়েছে পদার্থ। প্রাচীন কালের ভারতীয় দার্শনিকগণ পদার্থকে মোট পাঁচটি ভাগে ভাগ করেছেন। সেই পাঁচটি ভাগ হচ্ছে বায়ু, মাটি, অগ্নি, আকাশ এবং জল। এবং এইগুলোকে বলা হয় পঞ্চতত্ত্ব। এগুলোকে বলা হয় পঞ্চতত্ত্ব। কিন্তু প্রাচীনকালের ভারতীয় দার্শনিকগণের সঙ্গে প্রাচীনকালের গ্রিক দার্শনিকরাও একমত যে প্রত্যেকটি পদার্থই পাঁচটি ভাগে বিভক্ত: বায়ু, মাটি, অগ্নি, আকাশ এবং জল। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা কি করেছেন? আধুনিক বিজ্ঞানীরা পদার্থকে ভৌতিক এবং রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে দুইটি ভাগে বিভক্ত করেছেন। এখন আমরা আমাদের চারপাশের যে জিনিসগুলো দেখতে পাই বা আমাদের চারপাশে যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে কোনগুলো পদার্থ এবং কোনগুলো পদার্থ নয় সেটা আমরা কি করে বুঝবো? কোন একটা জিনিস সেটা পদার্থ কি না সেটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে যে সেই জিনিসগুলোর ভর আছে কি না এবং সেই জিনিসগুলো কোনো একটা নির্দিষ্ট জায়গা জুড়ে রাখার ক্ষমতা আছে কি না, অর্থাৎ তাদের ভর আছে কিনা। যদি দেখা যায় যে জিনিসগুলোর ভর এবং আয়তন উভয়ই আছে, ভরও আছে আয়তনও আছে, তাহলে আমরা সেগুলোকে বলবো পদার্থ। আর যদি সেই জিনিসগুলোর ভর এবং আয়তন না থাকে তাহলে আমরা সেগুলোকে কিন্তু পদার্থ বলতে পারবো না। সুতরাং পদার্থ বলতে কি বুঝো বা পদার্থ কাহাকে বলে সেই প্রশ্নের আনসার কি হবে? দেখো, আমি প্রশ্ন লিখছি, পদার্থ কাহাকে বলে। আনসার হবে যে সকল জিনিসের যে সকল জিনিসের ভর এবং আয়তন উভয়ই আছে তাহাদেরকে পদার্থ বলে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি শিলা, বালি, মেঘ, গ্রহ, নক্ষত্র, চেয়ার, টেবিল, ডেস্ক, বেঞ্চ, কলম, খাতা ইত্যাদি, কারণ এই সবগুলো জিনিসেরই ভর এবং আয়তন আছে। কিন্তু মনে করো ভালোবাসা, গন্ধ, ঘৃণা ইত্যাদি, এই যে শব্দগুলো আমি লিখলাম, এগুলোর ভর এবং আয়তন নেই। ভালোবাসা, তার ভর এবং আয়তন কিছুই নেই, সুতরাং সেটি পদার্থ হবে না। গন্ধ, তার ভর এবং আয়তন কিছুই নেই, সুতরাং সেটা পদার্থ হবে না। আবার এখানে ঘৃণা, তার কোনো ভর নেই, তার কোনো আয়তন নেই, সুতরাং সেটা পদার্থ হবে না। অর্থাৎ কোনো জিনিস সেটা পদার্থ কিনা সেটা চিনতে গেলে আমাদের দেখতে হবে তার ভর এবং আয়তন আছে কিনা। যদি ভর এবং আয়তন উভয়ই থাকে তাহলে সেটা হবে পদার্থ, আর যদি ভর এবং আয়তন না থাকে তাহলে সেটা পদার্থ হবে না। এখন মনে করো বায়ু, বায়ু সেটা পদার্থ হবে কি না? বায়ু পদার্থ হবে, কারণ বায়ুর ভর আছে এবং তার আয়তন আছে, বায়ু একটা নির্দিষ্ট জায়গা জুড়ে রাখার ক্ষমতা আছে। যেহেতু বায়ুর ভর এবং আয়তন উভয়ই আছে, সুতরাং বায়ুকে আমরা পদার্থ বলতে পারবো। ওকে, এইবার চিন্তা, চিন্তা সেটা ভর আছে কিনা বা তার আয়তন আছে কিনা, অর্থাৎ চিন্তাকে আমরা পদার্থ বলতে পারবো কিনা, সেটা যদি আনসার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে?